দক্ষিণ কোরিয়া 1947। ধুলো আর স্বপ্ন থেকে নিজেকে পুনর্গঠিত করে তোলা একটি ভূমি। এর মাঝখানে দাঁড়িয়েছিল একজন মানুষ। কোনো সম্পদ নেই, কোনো উত্তরাধিকার নেই, শুধু অক্লান্ত পরিশ্রম। Chung Ju-Yung যেমন বলেছিলেন, আমি পাহাড়ি গ্রামের এক দরিদ্র কৃষকের ঘরে জন্মগ্রহণ করেছি। কাজের খোঁজে সাতবার পালিয়ে গিয়েছিলাম। সাতবার আমার বাবা আমাকে টেনে নিয়ে গিয়েছিলেন, কিন্তু অষ্টম দিনে আমি আর ফিরে আসিনি। আমার একটি স্বপ্ন ছিল এবং দারিদ্র্য এর অংশ ছিল না। Chung Ju-Yung কোরিয়ার টংচনে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে উত্তর কোরিয়ার কাংওন প্রদেশের অন্তর্গত এবং জাপানি সাম্রাজ্যের অংশ ছিল। চুং দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠেন এবং ছোটবেলা থেকেই শিক্ষকতা করতে চেয়েছিলেন, কিন্তু তার পরিবার তার অতিরিক্ত শিক্ষার খরচ বহন করতে অক্ষম ছিল। যখন তিনি পারিবারিক খামারে কাজ করতেন না, তখন চুং তার দাদার পরিচালিত নিকটবর্তী একটি কনফিউশিয়ান স্কুলে যেতে পারতেন। কাঠ বিক্রি করার জন্য শহরে অভিযানের সময় চুংয়ের ব্যবসার প্রতি আগ্রহ স্পষ্ট হয়ে ওঠে। ১৬ বছর বয়সে সিশন শহরে কর্মসংস্থানের জন্য ভ্রমণের সিদ্ধান্ত নেন তিনি। পাইচুন উপত্যকার সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা জুড়ে ১৫ মাইল পথ হেঁটে যাওয়ার পর তারা দুজন কোগেন শহরে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ খুঁজে পায়। তারা সামান্য বেতনে প্রচুর ওভারটাইম করত, কিন্তু চুং নিজের ভরণ পোষণ করতে পছন্দ করত। ২ মাস ধরে চুং এবং তার বন্ধু তাদের কাজ চালিয়ে যান, যতক্ষণ না চুংয়ের বাবা জানতে পারেন যে তারা কোথায় আছেন। চুং তার বন্ধুর সাথে যে অভিযানে অংশ নিয়েছিল তাতে সে এক ধরনের সাফল্য অনুভব করেছিল এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি তার ভালোবাসা জাগ্রত হয়েছিল। সুসেন গুনের গাসানরি শহরে ফিরে আসার পর সে আরেকটি পালানোর পরিকল্পনা করে। এবার কেইজো, পূর্বে হানসিয়ং, বর্তমানে সিওলের দিকে রওনা দেয়। ১৯৩৩ সালের এপ্রিলে চুং দুই বন্ধুকে নিয়ে কেইজোর উদ্দেশ্যে রওনা দেয়। ছেলেদের মধ্যে একজনকে তার ভাই তাড়াতাড়ি ধরে ফেলে, তাই ভ্রমণটি ব্যর্থ হওয়ার সম্ভাবনা ছিল।
চুং এবং তার বন্ধু যখন এক প্রতারকের প্রেমে পড়ে এবং তাদের চাকরির প্রতিশ্রুতি দিয়ে তাদের সমস্ত টাকা চুরি করে, তখন তারা আরও কষ্টের সম্মুখীন হয়। চুংয়ের বাবা যখন আবিষ্কার করেন যে তারা দুজনেই কাছাকাছি চুংয়ের দাদার বাড়িতে বাস করছেন, তখন ভ্রমণ শেষ হয়ে যায়। আবারও চুং আসামে চলে যান, যেখানে তিনি তার বাবাকে পারিবারিক খামারে সহায়তা করার জন্য এক বছর কাটিয়েছিলেন। পরিবারের প্রতি তার দায়িত্ব পালনের পর চুং সিদ্ধান্ত নেন যে আবারও দারিদ্র্য থেকে মুক্তি পাওয়ার সময় এসেছে। তার বাবার একটি গরু বিক্রি করে তিনি 70 উনে রেলের টিকিট কিনতে সক্ষম হন। হিসাবরক্ষক হিসেবে পেশা শুরু করার জন্য চুং কেইজোতে পৌঁছানোর পর স্থানীয় একটি হিসাবরক্ষণ স্কুলে ভর্তি হন। হালকা ঝগড়ার পর তার বাবা তাকে খুঁজে পেয়ে গাসানে ফিরিয়ে নিয়ে যাওয়ার পর 2 মাস সবকিছু ঠিকঠাক চলছিল। 18 বছর বয়সে চুং 1933 সালে চতুর্থবারের মতো পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। একটি বিবাহ থেকে পালানোর চেষ্টা করা এক সঙ্গীর সাথে তিনি সারা রাত চলে যান। রাজধানীতে পৌঁছানোর সাথে সাথে চুং যে কোনো চাকরি খুঁজে পান। তার প্রথম কাজ ছিল জেনসেন হারবারে একজন শ্রমিক হিসেবে, একটি স্টার্চ সিরাপ কারখানায় একজন মিস্ত্রি হিসেবে। চুং কেইজোর বুখেউং রাইস স্টোরে প্রায় এক বছর কাজ করার পর ডেলিভারি ম্যান হিসেবে চাকরি পান। নতুন পদোন্নতির সুযোগ পেয়ে চুং পুনর্কালীন চাকরিতে থেকে যান। 6 মাস চাকরি করার পর তাকে দোকানের হিসাবরক্ষণের তত্ত্বাবধানের সুযোগ দেওয়া হয়। 1937 সালে মালিক অসুস্থ হয়ে পড়ার পর চুংকে দোকানটি দেওয়া হয়। 22 বছর বয়সে চুং মালিকের দায়িত্ব গ্রহণ করেন এবং ব্যবসার নাম পরিবর্তন করে কিউইঙ্গিল রাইস স্টোর রাখেন। 1939 সালের প্রথম দিকে জাপান জাতি এবং তার সেনাবাহিনীর জন্য চাল সরবরাহ নিশ্চিত করার জন্য একটি চাল রেশন ব্যবস্থা বাস্তবায়ন না করা পর্যন্ত দোকানটি সম্প্রসারিত হয় এবং লাভজনক হয়। এর ফলে কোরিয়ান কোম্পানিগুলি চাল ব্যবসা বন্ধ করে দেয়। যুদ্ধোত্তর পুনর্গঠন এবং শিল্পায়নের প্রস্তুতি হিসেবে চুং 1946 সালে জাপানি শাসন থেকে কোরিয়ার মুক্তির পর হুন্ডাই এবং হুন্ডাই সিভিল ইন্ডাস্ট্রিজ প্রতিষ্ঠা করেন। সরকারি চুক্তি অর্জনের পর চুং দক্ষিণ কোরিয়ার পরিবহন অবকাঠামোর একটি উল্লেখযোগ্য অংশ নির্মাণের দায়িত্বে ছিলেন, যার মধ্যে ছিল কোরি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, উলজানে বিশ্বের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, গিয়ংবু মোটরওয়ে, সোয়াং বাঁধ এবং অন্যান্য। তার ছোট ভাইয়ের ইংরেজিতে সাবলীলতা এবং মার্কিন সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারদের সাথে তার ইতিবাচক সম্পর্ক ব্যবহার করে চুং তার জনগণের জন্য সুযোগ সুবিধা নির্মাণের জন্য ইউনাইটেড স্টেটস ফোর্সের কোরিয়ার কাছ থেকে চুক্তি অর্জন করেন। হুন্ডাই কোরিয়ান ভাষায় আধুনিকতা বা আধুনিক যুগ। এই নামটি কোরিয়ান যুদ্ধের পর দক্ষিণ কোরিয়াকে আধুনিকীকরণে সহায়তা করার জন্য কোম্পানির মূল লক্ষ্যকে প্রতিফলিত করে। এর সাশ্রয়ী মূল্যের কারণে ফরচুন ম্যাগাজিন 1986 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে যখন হুন্ডাই অটোমোবাইল বিক্রি শুরু করে, তখন এক্সেলকে সেরা পণ্য হিসেবে মনোনীত করে। 1988 সালে নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে প্রথম গাড়ি তৈরি ছিল মাঝারি আকারের সোনাটা। 1990 সালের বসন্তে হুন্ডাই গাড়ির মোট উৎপাদনের সংখ্যা 4 মিলিয়নে পৌঁছেছিল। কোম্পানির প্রথম অনন্য পেট্রোল ইঞ্জিন, 4 সিলিন্ডার আলফা এবং নিজস্ব গিয়ার বক্স 1991 সালে সফলভাবে বিকশিত হয়েছিল, যা প্রযুক্তিগত স্বাধীনতার দ্বার উন্মোচন করেছিল। 1998 সালে হুন্ডাই তার ভাবমূর্তি পরিবর্তন করতে শুরু করে, একটি শীর্ষ স্তরের ব্র্যান্ড হওয়ার প্রচেষ্টায়। 1999 সালে Chung Ju-Yung তার ছেলে চুং মং কুয়ের কাছে হুন্ডাই মোটরের নিয়ন্ত্রণ হস্তান্তর করেন। হুন্ডাইয়ের মূল ব্যবসা হুন্ডাই মোটর গ্রুপ তার অটোমোবিলের দীর্ঘমেয়াদী গবেষণা, নকশা, উৎপাদন এবং মানের ক্ষেত্রে উল্লেখযোগ্য বিনিয়োগ করেছে। এটি একটি জোরালো বিপণন প্রচার শুরু করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া গাড়িগুলিকে 10 বছরের বা 1 লক্ষ মাইল অর্থাৎ 160,000 কিলোমিটার ওয়ারেন্টি দেয়। কর্পোরেশন জানিয়েছে যে 2021 সালের এপ্রিলে তাদের লাভ 187% বৃদ্ধি পেয়েছে, যা 4 বছরের মধ্যে সবচেয়ে বেশি বৃদ্ধি। 2021 সালের শুরু থেকে মার্চ পর্যন্ত ব্যবসাটি $1.16 বিলিয়ন লাভ করেছে। 6 মে 1996 তারিখে হুন্ডাই মোটর ইন্ডিয়া লিমিটেড প্রতিষ্ঠিত হয়। 1996 সালে হুন্ডাইয়ের আত্মপ্রকাশের 3 বছর আগে দক্ষিণ কোরিয়ার প্রতিদ্বন্দ্বী ডেউ ভারতীয় গাড়ি শিল্পে আত্মপ্রকাশ করেছিল, যেখানে ফোর্ড, ওপেল এবং হোন্ডা এক বছরের কম সময় আগে তা করেছিল। হুন্ডাইয়ের প্রথম গাড়ি হুন্ডাই স্যান্ট্রো 23শে সেপ্টেম্বর 1998 তারিখে বাজারে আসে এবং এটি সফল বলে বিবেচিত হয়। 2000 সালে শুরু করে এটি দেশের দ্বিতীয় সর্বাধিক বিক্রিত গাড়ির অবস্থানে উন্নীত হয়। বর্তমানে হুন্ডাই মোটর ইন্ডিয়া লিমিটেড ভারতের দ্বিতীয় বৃহত্তম যানবাহন রপ্তানিকারক। ভারত এখন ছোট গাড়ির তৈরির জন্য বিশ্বের প্রধান স্থান। ভারতের তামিলনাড়ু রাজ্যে শ্রীপেরুম্বুদুরে হুন্ডাইয়ের দুটি উৎপাদন সুবিধা রয়েছে। উভয় কারখানার মোট বার্ষিক ক্ষমতা 6 লক্ষ ইউনিট। হুন্ডাই 2007 সালে হায়দ্রাবাদে তার গবেষণা ও উন্নয়ন কেন্দ্র প্রতিষ্ঠা করে এবং বর্তমানে সারা দেশ থেকে প্রায় 450 জন প্রকৌশলী নিয়োগ করে। কোরিয়ার নামিয়াংয়ে অবস্থিত হুন্ডাইয়ের প্রধান গবেষণা ও উন্নয়ন কেন্দ্রটি হুন্ডাই মোটর ইন্ডিয়া ইঞ্জিনিয়ারিং থেকে যানবাহন উন্নয়নের জন্য প্রযুক্তিগত এবং প্রকৌশলগত সহায়তা পায়। ভারতীয় বাজারে প্রবেশের সময় হুন্ডাইয়ের জন্য দুটি বড় বাধা অতিক্রম করতে হয়েছিল। প্রথমত, প্রতিযোগী হিসেবে মারুতি বাজারে আধিপত্য বিস্তার করেছিল এবং দ্বিতীয়ত, ভারতীয়রা অত্যন্ত ব্র্যান্ড অনুগত। হুন্ডাই মোটরস প্রাথমিক পর্যায়ে চ্যালেঞ্জগুলি বুঝতে পেরেছিল এবং ভারতীয়দের চাহিদা অনুসারে তাদের বাজারে প্রবেশকে সামঞ্জস্য করেছিল। প্রথমত, তারা ক্রমবর্ধমান মিনি কার সেগমেন্টে স্থান করে নিয়েছিল, যা প্রতিযোগিতার তুলনায় কম ব্যয়বহুল ছিল। তাদের মেগা ডিলার সিস্টেমের কারণে তারা দাম কম হলেও লাভজনক মার্জিন বজায় রাখতে পেরেছিল এবং স্কেল এবং নেটওয়ার্ক প্রভাবের অর্থনীতি ছাড়াই তারা নতুন প্রবেশকারী ছিল।
হুন্ডাইয়ের সাফল্যের জন্য অপরিহার্য ছিল ব্র্যান্ড সচেতনতা বৃদ্ধি করা। তারকা এবং ক্রীড়া বিপণন এবং আঞ্চলিক বিক্রয় অফিসের মাধ্যমে তারা সম্ভাব্য গ্রাহকদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে এবং স্যান্ট্রোকে জনগণের গাড়ি হিসাবে পরিণত করতে পারে। স্যান্ট্রোর সাফল্য আরও মডেলের পথ প্রশস্ত করে। তাদের নিজস্ব উৎপাদন এবং বিপণন কৌশল ছাড়াও হুন্ডাই সরকার দ্বারা সরাসরি সমর্থিত ছিল। তারা প্রথমবারের জন্য একটি সরাসরি বিনিয়োগ প্রকল্প অনুমোদন করে এবং ছোট আকারের গাড়ির পক্ষে একটি কর নীতি গ্রহণ করে। পরিশেষে বাজারে প্রবেশের আগেই হুন্ডাই ভারতীয় বাজার এবং ভোক্তাদের আচরণ অধ্যয়ন করেছিল বলে তারা তাদের পণ্যকে ভারতীয় বাজারের সাথে খাপ খাইয়ে নিয়েছিল এবং প্রদত্ত বাধাগুলি অতিক্রম করেছিল। ভারতে হুন্ডাইয়ের সাফল্যের গল্পে সময় নির্ধারণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দক্ষিণ কোরিয়ার গাড়ি প্রস্তুতকারক যখন ভারতীয় বাজারে প্রবেশ করেছিল, তখন তাদের অভ্যন্তরীণ ক্ষমতা ছিল শক্তিশালী। উত্তর আমেরিকার অত্যন্ত প্রতিযোগিতামূলক বাজারে ইতিমধ্যেই সাফল্য এবং প্রায় ব্যর্থতা উভয়ই অনুভব করেছিল। ভারতীয় গাড়ি বাজারের উদারীকরণ হুন্ডাইয়ের জন্য একটি সুবর্ণ সুযোগ এনে দেয়। বেশ কয়েকটি ভারতীয় ব্যবসায়িক গোষ্ঠী অংশীদারিত্বে আগ্রহ প্রকাশ করার সাথে সাথে হুন্ডাইয়ের নির্বাহীরা একাধিক ভ্রমণ এবং জরিপ পরিচালনা করেন, সম্ভাব্য সহযোগীদের সাথে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেন। যাই হোক, যখন তারা বুঝতে পারেন যে তারা সম্পূর্ণ মালিকানাধীন একটি সহায়ক সংস্থা নিয়ে বাজারে প্রবেশ করতে পারেন, তখন তারা স্বাধীনভাবে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভারতীয় বাজারের প্রতি তাদের প্রতিশ্রুতি ছিল সম্পূর্ণ। মালিকানা এবং নিবেদন উভয়ই ছিল 100%। হুন্ডাই উত্তর আমেরিকা, চীন, চেক প্রজাতন্ত্র, পাকিস্তান, ভারত এবং তুরস্কে উৎপাদন কারখানা এবং ইউরোপ, এশিয়া, উত্তর আমেরিকা এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে গবেষণা ও উন্নয়ন কেন্দ্রগুলিতে বিনিয়োগ করেছে। 2004 সালে দক্ষিণ কোরিয়ার হুন্ডাই মোটর কোম্পানির বিক্রয় ছিল $57.2 বিলিয়ন, যা এটিকে দেশের দ্বিতীয় বৃহত্তম কর্পোরেশনে পরিণত করে। 2005 সালে বিশ্বব্যাপী বিক্রয় 25,33,695 ইউনিটে পৌঁছেছে, যা আগের বছরের তুলনায় 11% বেশি। হুন্ডাই 2006 সালে বিশ্বব্যাপী বিক্রয়ের লক্ষ্যমাত্রা 2.7 মিলিয়ন ইউনিট নির্ধারণ করেছে। 2007 সালে এটি বিশ্বব্যাপী যানবাহন বিক্রয়ের 39,61,629-এ পৌঁছেছে। Fiat, Chrysler, PSA, Peugeot, Nissan এবং হন্ডাকে ছাড়িয়ে গেছে। 2007 সালের ইন্টারব্র্যান্ড এবং বিজনেস উইক জরিপে হুন্ডাই মোটর কোম্পানি 72তম স্থানে থাকায় এর ব্র্যান্ড শক্তি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ব্র্যান্ড মূল্য আনুমানিক $4.5 বিলিয়ন। হুন্ডাই গাড়ির মানের নাটকীয় উন্নতির ফলে হুন্ডাই ব্র্যান্ড সম্পর্কে জনসাধারণের ধারণা পরিবর্তিত হয়েছে। 2008 সালে হুন্ডাই মোটরস তাদের সিএসআর উদ্যোগ তত্ত্বাবধানের জন্য একটি কমিটি গঠন করে। Happy Move Global Youth Volunteers Programme এই কর্মসূচির অন্যতম প্রকল্প।
ভারতে হুন্ডাই মোটরস ইন্ডিয়া ফাউন্ডেশন বেশ কয়েকটি সিএসআর উদ্যোগে 20 মিলিয়ন টাকারও বেশি অবদান রেখেছে। তামিলনাড়ুতে গো গ্রিন গ্রাম দত্তক প্রকল্পটি 2011 সালে শুরু হয়েছিল। এর উদ্দেশ্য ছিল এলাকার সম্প্রদায়ের জীবনযাত্রা এবং স্বাস্থ্যকর অবস্থার উন্নতি, পরিবেশ বান্ধব পণ্য প্রচার এবং তামিলনাড়ুর বনভূমি সম্প্রসারণ। বেশ কয়েকটি স্কুলকে শক্তিশালী করার জন্য HMIF 10টি বোরওয়েল খনন করেছে এবং সরকারি স্কুলগুলিতে প্রায় 450টি বেঞ্চ দান করেছে। 2020 সালে হুন্ডাই মোটরস জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির সাথে একটি চুক্তি স্বাক্ষর করে এবং 2021 সালে ফর টুমরো নামে একটি প্রচারণা শুরু করে, যাতে বিশ্ব সমাজের মুখোমুখি সমস্যাগুলির সমাধান তৈরি এবং বাস্তবায়ন করা যায়। 2022 সালে ফর টুমরো নামে একটি তথ্যচিত্র প্রকাশিত হয়, যার মূল কাহিনী ফর টুমরো প্রকল্পের। 2008 সালের 23শে এপ্রিল হুন্ডাই মোটর 2012 সালের মধ্যে 50 কিলোমিটার দুই অনুর্বর জমিকে তৃণভূমিতে পরিণত করার জন্য একটি 5 বছরের প্রকল্প শুরু করার ঘোষণা দেয়। Hyundai Korean Federation for Environmental মুভমেন্টের সহায়তায় এটি করেছে। হুন্ডাই গ্রিন জোন নামে এই প্রকল্পটি বেজিং থেকে 660 কিলোমিটার উত্তরে অবস্থিত। প্রকল্পের লক্ষ্য হল বেজিংয়ে বারবার ধুলো ঝড়ের অবসান ঘটানো, মরুকরণ বন্ধ করা এবং স্থানীয় বাস্তুতন্ত্র রক্ষা করা। জীবাণুমুক্ত ক্ষারীয় মাটি সহ্য করার ক্ষমতা রাখে এমন অঞ্চলে স্থানীয় আগাছা রোপণ করা হবে। এটি কোম্পানির সামাজিক অবদান কর্মসূচির প্রথম পরিবেশগত প্রকল্প। সাম্প্রতিক বছরগুলিতে হুন্ডাই মোটর কোম্পানি বেশ কয়েকটি বিতর্কের মুখোমুখি হয়েছে, যার মধ্যে পণ্য সুরক্ষা, শ্রম অনুশীলন, বিক্রয় প্রতিবেদন এবং রাজনৈতিক সংবেদনশীলতা সম্পর্কিত বিষয়গুলি অন্তর্ভুক্ত রয়েছে। 2025 সালের মার্চ মাসে হুন্ডাই তার আয়োকনিক 5 ইলেকট্রনিক গাড়ি নিয়ে আইনি পদক্ষেপের মুখোমুখি হয়েছিল। গাড়িটি চুরির জন্য অত্যন্ত সংবেদনশীল বলে প্রমাণিত হয়েছিল। বিশেষজ্ঞরা দেখিয়েছিলেন যে গাড়ির ইলেকট্রনিক চাবির অনুকরণকারী একটি ডিভাইস ব্যবহার করে এটি 20 সেকেন্ডেরও কম সময় চুরি করা যেতে পারে। ডিজিটাল নিরাপত্তা বিশেষজ্ঞ এলিয়ট ইনগ্রাম, যার গাড়ি চুরি হয়েছিল, তিনি হুন্ডাইকে এই নিরাপত্তা দুর্বলতাগুলি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে ব্যর্থ হওয়ার অভিযোগ করেছেন, যা সম্ভাব্যভাবে ভোক্তা অধিকার আইন লঙ্ঘন করেছে। হুন্ডাই বিষয়টি স্বীকার করে এবং বলে যে ঝুঁকি কমাতে যানবাহনের নিরাপত্তা এবং আপডেট বাড়ানোর প্রচেষ্টা চলছে, যদিও একটি ব্যাপক প্রত্যাহারের পরিকল্পনা নেই।
2024 সালের মে মাসে মার্কিন শ্রম বিভাগ Hyundai motor manufacturing Alabama LLC এবং এর সরবরাহকারীদের বিরুদ্ধে শিশু শ্রমের অবৈধ নিয়োগের অভিযোগে একটি মামলা দায়ের করে। তদন্তে জানা গেছে যে শিশুরা, যাদের মধ্যে কিছু 12 বছরের কম বয়সী, আলাবামার একটি প্লান্টে বিপজ্জনক পরিস্থিতিতে কাজ করছিল, যেখানে হুন্ডাইয়ের জন্য গাড়ির যন্ত্রাংশ তৈরি করা হতো। মামলায় এই কোম্পানিগুলিকে শিশু শ্রম ব্যবহার থেকে নিষিদ্ধ করার দাবি করা হয়েছিল এবং দাবি করা হয়েছিল যে এই অনুশীলন থেকে অর্জিত মুনাফা তাদের হাতছাড়া করা উচিত। হুন্ডাই জড়িত সরবরাহকারীদের সাথে বর্তমান সম্পৃক্ততা অস্বীকার করেছে এবং সংশোধনমূলক পদক্ষেপ নেওয়ার দাবি করেছে। শেষের দিকে এটা স্পষ্ট যে হুন্ডাই কেবল মোটরগাড়ি শিল্পের আরেকটি নাম নয়, এটি এমন একটি ব্র্যান্ড যা ধারাবাহিকভাবে স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ জানিয়েছে। 1967 সালে এক বিনয়ী সূচনা থেকে শুরু করে বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে সম্মানিত গাড়ি প্রস্তুতকারকদের মধ্যে একটি হয়ে ওঠা পর্যন্ত হুন্ডাইয়ের গল্প স্থিতিস্থাপকতা, উদ্ভাবন এবং উচ্চাকাঙ্ক্ষার গল্প। আর আসুন আমরা তাদের বিশ্বব্যাপী প্রভাব ভুলে না যাই। বিভিন্ন মহাদেশ জুড়ে উৎপাদন কারখানা এবং গবেষণা ও উন্নয়ন কেন্দ্র রয়েছে। যদি আপনি হুন্ডাইয়ের যাত্রায় এই গভীর ডুব উপভোগ করে থাকেন, তাহলে এই ভিডিওটি দেখতে ভুলবেন না এবং এই ধরনের আরও কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের কাছে আরও অটোমোটিভ ব্র্যান্ডের গল্প, পর্যালোচনা এবং ভবিষ্যতের প্রযুক্তিগত ব্রেকডাউন রয়েছে যা আপনার জন্য অপেক্ষা করছে। মন্তব্যে আমাদের জানান আপনার পছন্দের হুন্ডাই মডেলটি কি। আপনি কি তাদের বৈদ্যুতিক ভবিষ্যৎ নিয়ে উত্তেজিত, নাকি আপনি ইতিমধ্যেই তাদের আয়নিক 5 বা প্যালিসের মতো সর্বশেষ রিলিজগুলির মধ্যে একটি চালিয়েছেন? দেখার জন্য ধন্যবাদ এবং সর্বদা কৌতূহলী থাকুন, অবগত থাকুন এবং আমরা পরবর্তীতে আপনার সাথে দেখা করব।